দেশের অর্থনীতির চাকা সচল রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করছেন সিলেটের প্রবাসীরা। সদ্যবিদায়ী অর্থবছরে দুইশো তেষট্টি কোটি ছিয়াশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন সিলেট বিভাগের প্রবাসীরা। দেশের রেমিটেন্স পাঠানোর তালিকায় সিলেট বিভাগের অবস্থান তিন নম্বরে। সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়ে এই তালিকায় শীর্ষে রয়েছেন ঢাকা বিভাগের প্রবাসীরা। দ্বিতীয় অবস্থান চট্টগ্রাম, আর সবচেয়ে কম রেমিটেন্স এসেছে রংপুর বিভাগ থেকে। বুধবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, সদ্যবিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে প্রবাসীরা দেশে তিন হাজার বত্রিশ কোটি পঁচাত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। এর মধ্যে ঢাকায় রেমিটেন্স এসেছে এক হাজার পাঁচশো চব্বিশ কোটি বত্রিশ লাখ ডলার। দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রামে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন আটশো আঠারো কোটি ছয়চল্লিশ লাখ ডলার, আর প্রবাসীরা সিলেট বিভাগে দুইশো তেষট্টি কোটি ছিয়াশি লাখ ডলার, খুলনা বিভাগে একশো বত্রিশ কোটি চুরানব্বই লাখ ডলার, রাজশাহী বিভাগে একশো এক কোটি তেষট্টি লাখ ডলার, বরিশাল বিভাগে চুরাশি কোটি পনেরো লাখ ডলার, ময়মনসিংহ বিভাগে ষাট কোটি বিরাশি লাখ ডলার ও রংপুর বিভাগে ছয়চল্লিশ কোটি উনপঞ্চাশ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। এদিকে গত জুন মাসে দেশে এসেছে দুইশো বিরাশি কোটি তেরো লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে ঢাকা বিভাগে এসেছে সর্বোচ্চ একশো ছয়ষট্টি কোটি উনসত্তর লাখ ডলার রেমিটেন্স। এছাড়া চট্টগ্রাম বিভাগে চৌষট্টি কোটি দশ লাখ, সিলেট বিভাগে বিশ কোটি দশ লাখ ডলার, খুলনা বিভাগে নয় কোটি বিরানব্বই লাখ ডলার, রাজশাহী বিভাগে সাত কোটি ছয়ষট্টি লাখ ডলার, বরিশাল বিভাগে ছয় কোটি ষোলো লাখ ডলার, ময়মনসিংহ বিভাগে চার কোটি তেরো লাখ ডলার ও রংপুর বিভাগে তিন কোটি সাতত্রিশ লাখ ডলার রেমিটেন্স এসেছে। এদিকে গত অর্থবছর জুড়ে দেশে এসেছে ত্রিশ দশমিক বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থবছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড। এর আগে দেশের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল দুই হাজার বিশ একুশ অর্থবছরে। সেই অর্থবছর জুড়ে রেমিটেন্স এসেছিল দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ দশ হাজার বা চব্বিশ দশমিক সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলার।